ভট্টাচার্যকে অনুরোধ করব, দয়া করে এই পর্বটি সমাধান করবেন। বরণ করে নেব আমাদের যিনি প্রধান অতিথি রয়েছেন, রাজ্যের এই শহরের প্রথম নাগরিক মাননীয় দীপক মজুমদার। বরণ করে নেব আমাদের বরণ করে নেবেন। পদ্মশ্রী প্রাপ্ত আমাদের গুরু, আমাদের শিক্ষক, আমি শ্রী আশিস সেনকে অনুরোধ করব, দয়া করে এই পর্বটি সমাধান করবেন। আমাদের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমার সহযোগিতায় যারা রয়েছে, একবার আমি সবাইকে অনুরোধ করবো একবার আমার সঙ্গে দাঁড়িয়ে বলবেন।
যে তাদের দুজনের যে মেলবন্ধন, এটা তারা বাঙালি বলে নয়, কিন্তু টিকিয়ে রেখেছে। এটা একটা দৃষ্টান্ত হবে আমাদের রাজ্যের কাছে। যারা আমরা ছোট ছোট ব্যবসা করার জন্য এখানে বলেছেন, কর্মসংস্থানের কথা বলেছেন, যে কর্মসংস্থান ক্ষেত্রে একটা বিশাল জায়গা, যেখানে আমাদের রাজ্যের একটা সরকারি চাকরির উপর নির্ভর করে অনেকেই, অনেক শিক্ষিত যুবক যুবতীরা বা যারা কর্মপ্রার্থী। কিন্তু অচিন্ত্য এবং আশিস দেখিয়ে দিয়েছে যে কর্মসংস্থানের ক্ষেত্রে নিজেরা যেমন তারা আজকে একটা জায়গায় গিয়েছে, বলবো সাফল্যের ক্ষেত্রে, এবং এটা তারা কিন্তু প্রচুর পরিবারকে বাঁচিয়ে রেখেছেন কর্মসংস্থানের মাধ্যমে। এ ধরনের ইউনিট যত বেশি বড় হবে, ওনারা বলেছেন আর একটা পলিক্লিনিক খুলবে, আর একটা বড় জায়গা তৈরি করা হবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে, আরও বেশি শিক্ষিত ছেলে মেয়েদের যারা এই লাইনে আছেন তাদের কিন্তু একটা কর্মসংস্থানের সুযোগ হবে। তো আমি বলবো যে উনি যেটা বলেছেন মহারাজজি এবং ডক্টর অরুণোদয় সাহা, যে নিজে যেমন নিজেকে প্রতিষ্ঠা করা যায় কর্মের মাধ্যমে, অন্য লোকদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে তাদেরকেও বাঁচিয়ে রাখা যায় এই পৃথিবী। কাজে তারা দুইজন দুই বন্ধু এই কাজটা করছেন। তো আগামী দিনেও আমি বলবো যে তেরেসা ডায়াগনোস্টিক সেন্টার তাদের পরিবার আরও জনসেবায়, স্বাস্থ্য পরিষেবায় এই রাজ্যের মানুষের জন্য এগিয়ে আসবেন। আর যারা আজকে রক্তদানে বিশেষ করে রোটারি ক্লাব ও আগরতলা সিটি যারা সহযোগিতা করেছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, তারা 27 বছর যারা সুন্দর সততা স্বচ্ছতার সহিত তারা এই কাজ চালিয়ে যাচ্ছেন, আগামী দিন তারা আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবেন, তাদের সুনাম আরও বৃদ্ধি পাবে, তাদের পরিবারের সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে, এই আশা রেখে আমার আলোচনা।
বাপি, আমরা রই। হুম।
সুমিতা, তোর দেখালে একটা কথা কইছিলাম, মনে আছে? না, সুমিতার নাম আমি লিখে
Rotary Club of Agartala City, আপনারা রোটারি ক্লাবের সামাজিক দায়বদ্ধতার কথা জানেন, সেই সঙ্গে রোটারি ক্লাব আগরতলা সিটি আজকের এই রক্তদান আয়োজনে আমাদের হাত বাড়িয়ে দিয়েছে।
আজ 17 মে টেরেসার 27তম প্রতিষ্ঠা দিবস। আমরা প্রতি বছরই এই দিনটাতে রক্তদান শিবিরের আয়োজন করি। এখানে আমাদের টেরেসা ডায়াগনস্টিক সেন্টারের যারা কর্মীরা এবং অন্যান্য শুভানুধ্যায়ী রক্তদান শিবিরে রক্তদান করেন। আমরা প্রায় গত 17 বছর ধরে এই অনুষ্ঠানটা করে এসেছি। প্রতি বছর আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করি। আমরা টেরেসা ডায়াগনস্টিক সেন্টার, আপনারা শুনেছেন যে আমরা আমাদের যে রাজ্যের মধ্যে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন সাব ডিভিশনে আমাদের শাখা এখন চালু হয়ে গেছে। আমরা বর্তমানে রাজ্যের বাইরে শিলচরে আমাদের একটা সেন্টার শুরু করেছি, একটা পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার আমরা শিলচরে শুরু করেছি। ত্রিপুরা থেকে প্রচুর লোক শিলচরে যান চিকিৎসার জন্য এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি সেখানে তাদের বিভিন্ন ধরনের যে ডায়াগনোসিস হয় সেটা ঠিকমতো হয় না, অনেক সময় তাদের সেখানে ভুল চিকিৎসার শিকার হতে হচ্ছে। এজন্য আমরা চেষ্টা করছি টেরেসা ডায়াগনস্টিক সেন্টার একটা পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার খুলে সেখানে যারা রোগীরা যাচ্ছেন আর কি, তাদেরকে যাতে আমরা সঠিক ডায়াগনোসিস করে দিতে পারি, তার জন্য আমরা সেখানে একটা শাখা শুরু করেছি। এছাড়াও আমাদের কলকাতার বিভিন্ন হাসপাতাল, ফর্টিস হাসপাতাল, তারপর মেডিকেল হাসপাতাল বা যা এখানে মণিপাল হসপিটাল, তারপর আপনার বিএম বিড়লা হাসপাতাল, এই সমস্ত হাসপাতালের সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে। সেই সমস্ত হাসপাতাল থেকে বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে আসবেন এবং নিয়মিত এখানে রোগী দেখবেন।
ভট্টাচার্যকে অনুরোধ করব দয়া করে এই পর্বটি সমাধান করবেন। বরণ করে নেব আমাদের যিনি প্রধান অতিথি রয়েছেন।